মহাসচিব আসবেন, সেখানে আওয়ামী লীগ বিক্ষোভ করবে, তো আমাদের তো একটা দায়িত্ব আছে। সেক্ষেত্রে আমাদের মহাসচিবের জন্য আমাদের আসলে যাওয়ার একটা সিদ্ধান্ত আমরা আজকে নিয়েছি।
গিয়াস আহমেদ, আপনার কাছে যাই, আপনারা এইবার কি ডক্টর ইউনূসকে স্বাগত জানাতে যাবেন কিনা?
ধন্যবাদ আপনাকে সুলতান আপা। আপনার অনেকগুলি প্রশ্ন আপনার বক্তব্যে রেখেছেন, উপস্থাপন করেছেন। তো এবারের আমরা গতকাল পর্যন্ত আমরা এয়ারপোর্টে যাওয়ার কোনো প্ল্যান ছিল না। গতবার গতকাল পর্যন্ত আমরা বলছি আমরা যাবো না, এবং বিভিন্ন পত্র পত্রিকায়ও আমরা আমরা বলেছি যে আমরা যাচ্ছি না। কারণ গতবারে আমরা আমরা সেই অভিজ্ঞতা আমরা আমরা যে বিক্ষোভ করেছি, মানে পক্ষে যে শান্তি সমাবেশ করেছি, welcome মিছিল করেছি, সেভাবে ডক্টর ইউনূস সাহেব আমাদেরকে সেভাবে মূল্যায়ন করেনি। এবং প্রবাসীদের যে একটা ভূমিকা বাংলাদেশের গণতন্ত্রে প্রবাসীদের যে ভূমিকা, সেটা কিন্তু এই বর্তমান সরকার আমাদেরকে সেভাবে মূল্যায়ন করেনি। যাদেরকে নিয়েছে প্রবাসের একজন দুইজন, তারা কিন্তু এই বিগত এই পনেরো বছরের ফ্যাসিস্ট আন্দোলনে তারা ছিল না। সেই সেই কারণে আমরা এবার ভাবছি এবার যাব না। কিন্তু আপনি যেটা প্রথম বলেছেন বা ভূমিকায়, যে ডক্টর ইউনূস সাহেব যখনই বিপদে পড়েন তখনই রাজনৈতিক দলগুলিকে ডাকেন, হম বিশেষ করে এই যে বিএনপিকে এখন যেটা আপনি সাথে করে নিয়ে আসছেন। এখন আমাদের যাওয়ার প্ল্যান ছিল না, যেহেতু এখন আমাদের দলের মহাসচিব আসছেন, তো সেক্ষেত্রে আমাদের তো একটা দায় দায়িত্ব আছে যে আমাদের একটা যেতে হয়, কারণ মহাসচিব আসবেন, সেখানে আওয়ামী লীগ বিক্ষোভ করবে, তো আমাদের তো একটা দায়িত্ব আছে। সেক্ষেত্রে আমাদের মহাসচিবের জন্য আমাদের আসলে যাওয়ার একটা সিদ্ধান্ত আমরা আজকে নিয়েছি।
ও, আপনার কি মনে হয় যে ডক্টর ইউনূসের যে রাজ যে কৌশল, তিনি যে কৌশলে এগুচ্ছেন, সেক্ষেত্রে আপনারা মানে বিএনপি আওয়ামী লীগের মুখোমুখি হয়ে যাচ্ছে কিনা?
আসলে আহ আপনি কিছুটা প্রথমে ভালোই বলেছেন যে মানে ডক্টর ইউনূস সাহেব, এনসিপি এবং জামাত, তারা কিন্তু একটা জোটবদ্ধ হয়েই এই ইউনূস সাহেবকে আরো দশ বছর থাকবার জন্য তারা চেষ্টা করেছিল, এবং সেইভাবে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার তারা করেছে যে এক ফ্যাসিস্ট সরকারকে বিদায় দিয়ে আরেকটি ফ্যাসিস্ট সরকারকে আপনার আনবে কিনা জনগণ। আসলে দেখেন, সেই কারণে তারা কিন্তু প্রোপাগান্ডা এই একটা বছর করেছে। এখন এমন একটা পর্যায়ে দেশ মানে চলে যাচ্ছে যে দেশের শান্তি মানে আইন শৃঙ্খলা বাহিনীর নিষ্ক্রিয়, সেভাবে আপনার বিদেশি বিনিয়োগও আসছে না, দেশের যেভাবে দেশ চলছে একদিকে মনে করেন প্রশাসনের ভিতরে আওয়ামী লীগের আওয়ামী লীগের সেই অনেক আমলারা রয়ে গেছে, এনসিপি কিছু ঢুকিয়েছে, জামাতের লোকজন আছে। তো রাষ্ট্র চলছে এখন বিভিন্নমুখী, কারণ একটি দলীয় সরকার ছাড়া, একটি গণতান্ত্রিক নির্বাচিত সরকার ছাড়া দেশের আইন শৃঙ্খলা বাহিনী বা চেইন অ্যান্ড কমান্ড যাকে বলে, সেটা কিন্তু নেই, সে কারণে ইউনূস সরকার ব্যর্থ হয়েছে। মানে এই দশ বছর থাকবার যে একটা প্ল্যান ছিল সেটা কিন্তু তাদের আর সেটা নেই। এখন তাদের ফেব্রুয়ারিতে নির্বাচন দিতেই হবে, কারণ দেশ তো এইভাবে চলতে পারে না। আপনার মব বাণিজ্য, তদবির বাণিজ্য এখন দেশে তো এভাবে চলছে। তো সেক্ষেত্রে আমরা বলবো যে ইউনূস সাহেব এখন দেখে আপনি বলেছেন যে গত দুই সপ্তাহ আগে মাহফুজ সাহেবকে যেভাবে আপনার এম্বাসিতে আক্রমণ করেছে, লন্ডনে আক্রমণ করেছে, এখন ডক্টর ইউনূস সাহেব আসলেও তাকে সেভাবে বেকায়দায় পড়তে হবে বলেই আমি মনে করি যে তিনি একটি মানে বুদ্ধি খাটিয়ে বিএনপিকে এবং জামাতকে এবং এনসিপি কে সঙ্গে করে নিয়ে আসছেন। এটা আমি মনে করি এটা তার সে তিনি এটা এটা উদ্দেশ্য প্রণীতভাবেই করেছেন।
তো তার উদ্দেশ্যের ফাঁদে আপনারা পা দিচ্ছেন কেন?
না, এখন প্রথম কথা হলো যে আমরা কিন্তু এই সরকার ব্যর্থ হোক এটা চাই না। আমাকে বিএনপি কিন্তু সবসময় বলে আসছে যে একটি ফ্যাসিস্ট সরকারকে সরানোর ফলে একটি যে মুক্ত আকাশ, মুক্ত বাতাস, গণতান্ত্রিক পরিবেশ আসবে, গণতান্ত্রিক একটা সরকার আসবে, যে সরকার আসুক না কেন, সেটা কিন্তু আমরা বিএনপি সবসময় বলে আসছে যে এই সরকার ব্যর্থ হোক এটা বিএনপি চাচ্ছে না। সেক্ষেত্রে বিএনপি যখনই বিএনপিকে ডাকে, বিপদের সময় ডাকে, বিএনপি কিন্তু মানে যাচ্ছে, সরকারকে কোঅপারেশন করছে, যদিও অনেক ক্ষোভ আছে, দুঃখ আছে, তারপরেও চাচ্ছে যে এই সরকার যেন ব্যর্থ না হয়। কারণ ব্যর্থ হলে আবার দেশে আপনার সেই যারা ফ্যাসিস্ট সরকার ছিল তারা কিন্তু আবার খুশি হবে, তারা ভারত বসে আছে মনে করেন এই নির্বাচন যাতে না হয়, দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হোক। তো এটা তো মানে বিএনপি বুঝে, সেই কারণে বিএনপি মানে ধৈর্য ধরে হলো, পায়ে কামড়ে হলো মানে আপনার এই এই সরকারকে সহযোগিতা করছে, মানে ব্যর্থ হতে দিতে যাচ্ছে না।
ওকে, আমি সরি আপনাদের দুজনের কাছে আমি আসছি, কিন্তু গিয়াস ভাইয়ের কাছে আরেকটি প্রশ্ন আছে, সেটি হচ্ছে ধরেন কতবার আপনি বাঁচাতে পারবেন কিংবা কতবার ফাঁদে পড়ার পরে বিএনপি বুঝতে পারবে যে তার জন্য পুরোটাই ফাঁদ, তার জন্য পুরোটাই মূলো ঝুলিয়ে রেখেছে, কতবার এই ফাঁদে পড়লে বিএনপির এই অনুধাবনটি আসবে? আমরা বেশ কয়েকবার দেখেছি যে ওই যে আপনি আপনি বলছেন যে বিপদে পড়লেই বিএনপির কাছে আশ্রয় নিচ্ছে, তাই না? তো এই এই কিন্তু যখন বিপদ থেকে পার হয়ে যাচ্ছে তারপরে কিন্তু আর আর বিএনপি কে কি বলে এটাকে, বিএনপি কে খুব একটা পাত্তা দিচ্ছে না, তাই না?
না, ঠিক আছে, আমি আপনি আপনি যেটা বলছেন এটা তো তাদের মনোভাব, কিন্তু জনগণ এবং রাজনৈতিক দলগুলি কিন্তু অ্যাকসেপ্ট আপনার জামাত চাচ্ছে যে একটি একটি আমাদের যে শুনেন স্বাধীনতার যে একটা চেতনা, একাত্তরের চেতনা কি, মানে গণতন্ত্র, ভোটের অধিকার, ন্যায় বিচার, এবং এই চব্বিশের চব্বিশের যে চেতনাটা কি, মানে গণতন্ত্র ফিরে আনা, ভোটের অধিকার, মানুষের একটি একটি শক্তিশালী গণতান্ত্রিক সরকার, ন্যায় বিচার, এটাই তো।
বিএনপি
অতএব একাত্তর চব্বিশের একই একই মানে আমাদের কি বলে মানে চেতনা। সেই চেতনা তো একটা একটা রাজনৈতিক সরকার, মানে একটা দলীয় সরকার হোক বা একটা গণতান্ত্রিক সরকার হোক, একটা জনগণের ভোটের সরকার হোক, সেটা আসতেই হবে। এখন যেহেতু এই সরকার ব্যর্থ হয়েছে, পারছে না, চারদিক দিকে সমস্যাটা, সেই কারণে তাদের আর যাওয়ার সুযোগ নেই। তাদের যে আশায় তারা দশ বছর থাকার প্ল্যান করেছিল, যে আপনি বলছেন যে মূলা ঝুলাচ্ছে, আসলে মূলা ঝুলে ঝুলেও এখন তারা পারবে না তো, কারণ তাদের নির্বাচন দিতেই হবে, এর বাইরে কোনো যাওয়ার সুযোগ নেই। এবং যদিও জামাত মানে চেষ্টা করছে বিভিন্ন ইস্যু সৃষ্টি করে, এই পিআর সিস্টেম, এটা মানে বিভিন্ন ইস্যু সৃষ্টি করে তারা নির্বাচন দীর্ঘায়িত করার চেষ্টা করছে, কিন্তু এটা খাচ্ছে না। নির্বাচন ফেব্রুয়ারিতে দিতেই হবে, কারণ এটা এর বিকল্প নেই।
ওকে, আমি আপনার কাছে ফিরবো যে ডক্টর ইউনূসের আগমন উপলক্ষে, ডক্টর ইউনূসের আগমন উপলক্ষে না, তাহলে আমাকে বলতে হয় যে মির্জা দলের মহাসচিবের আগমন উপলক্ষে আপনারা কি কি কর্মসূচি তাহলে গ্রহণ করতে যাচ্ছেন, কি কি সিদ্ধান্ত হয়েছে, এই জিনিসগুলি আপনার কাছে আমি জানবো। আহ জনাব মাহফুজুর রহমান, যেটি গিয়াস ভাই বললেন যে ডক্টর ইউনূসকে নির্বাচন দিতেই হবে, দিতেই তো হবেই, আজ হোক কাল হোক, বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক মানুষ, তাদেরকে তো আর দাবায়া বেশি দিন রাখা যায় না। কিন্তু সেটি এই ফেব্রুয়ারিতে অনেকেই বলছেন, বেশিরভাগ মানুষই বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস আজকেও বলেছেন যে তিনি উৎসব মুখর পরিবেশে ফেব্রুয়ারিতে নির্বাচন করতে চান, কিন্তু বেশিরভাগ মানুষেরই ধারণা নির্বাচন তিনি দেবেন না। যদি ধরেন দিলে তো ভালো, বলে সবাই বলবে আলহামদুলিল্লাহ, যদি না দেয় বিএনপির কি সেই সক্ষমতা আছে যে তারা নির্বাচন দিতে বাধ্য করবে? এক নম্বর প্রশ্ন। একই সঙ্গে নাকি বিএনপির এখন ওই প্রবাদের মতো যে ধর্ষণ যখন ঠেকানোর উপায় থাকে না তখন উপভোগ করাই শ্রেয়, যেহেতু তারা বারবার করে দেখছে তাদেরকে তাদেরকে ব্যবহার করা হচ্ছে, বিপদ কেটে গেলে আবার ছুঁড়ে ফেলছে, কিন্তু তারপরে তারা পাশে থাকছে, কারণ তাদের আসলে কোনো সক্ষমতাই নাই। আপনার কাছে কোনটি মনে হয়?
নির্বাচন আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এই কথাটি এক সময় আমরা দেখেছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এই কথাটি কিন্তু সরকারের পক্ষ থেকে কখনো জোরালোভাবে বলা হয়নি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বারবার বলেছেন যে নির্বাচন হবে, ফেব্রুয়ারিতেই হতে হবে এমন কোনো কথা নাই, আমরা ম্যান্ডেট নিয়ে এসেছি।
না, ডক্টর মোহাম্মদ ইউনূস আজকেও বলেছেন যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে।
হ্যাঁ, আমি না প্রেক্ষাপটে আসছি, তিনি হঠাৎ কেন আজকে যেখানে বিএনপি ডিসেম্বরে নির্বাচন যখন চেয়েছিল তখন তারা এটা জুন পর্যন্ত এই নির্বাচনটাকে তারা প্রলম্বিত করতে চেয়েছিল, কিন্তু আজকে বিএনপি ফেব্রুয়ারিতে নির্বাচন চায়নি, বিএনপি চেয়েছিল ডিসেম্বরে। কিন্তু কোন উদ্দেশ্যে কেন তারা ফেব্রুয়ারিতে নির্বাচনটাকে নিয়ে আসতে চাচ্ছে সেটা একটা সন্দেহজনক ব্যাপার। কারণ ফেব্রুয়ারিতে যেই সময় দ্বিতীয় ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে নির্বাচন আয়োজনের কোনো উপযোগী সময় না। আর একই সাথে আমরা দেখছি যে এনসিপি এবং জামাত যারা এই সরকারের সাথে যাদের আতাত বেশি, এবং আমরা সেই আতাতের ফলও দেখেছি ঢাকা ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি নির্বাচনে যে যে ধরনের মানে বিএনপিকে যেভাবে ছাত্রদলকে যেভাবে পরাজিত করা হয়েছে একদম মেটিকুলাস প্ল্যানে, এবং সেটারই প্রমাণ আমরা দেখেছি। এবং একইভাবে আমি আমার বিশ্বাস যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এবং নির্বাচন না হলে বিএনপি কি করবে সেটা আসলে এখনই ভাবা যায় না, কারণ বিএনপি খুবই বিপজ্জনক অবস্থানে রয়েছে। বিএনপির নামে যারা সন্ত্রাসীরা সন্ত্রাস করছে বা বিএনপির নামে যারা চাঁদাবাজি করছে তাদেরকে কতটুকু বিএনপি ওন করে সেটুক তা নিয়ে সন্দেহ আছে, কারণ এটি একটি প্রোপাগান্ডা, জামাতের প্রোপাগান্ডা বিএনপিকে মানুষের কাছে হেয় করার জন্য। তো নির্বাচন যদি দেরি হবে যত, জামাতের এই প্রোপাগান্ডা আমরা দেখেছি যে যে আপনার জামাত শিবিরের বট বাহিনী ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিয়ন্ত্রণ করার জন্য প্রতি মাসে ছয় কোটি টাকা খরচ করে বট বাহিনী দিয়ে, যেটা যাদের মাধ্যমে ফেসবুকে অপপ্রচার, তেমনি তারা এই যে ফেসবুকে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার এবং সবকিছুতে যখনই কোনো কোনো অপকর্ম ঘটে সেটি বিএনপির উপরে দায় চাপানোর চেষ্টা করে জামাত। এভাবে বিএনপিকে কোণঠাসা করার যে প্রক্রিয়া চলছে, নির্বাচন দেরি হলে বিএনপির জন্য আরো এটা বেশি ক্ষতিকর হবে, এবং আমার মনে হয় বিএনপিকে আরো বেশি হিউমিলেটেড করার জন্য নির্বাচনটা ফেব্রুয়ারিতে না হোক না করার জন্যই জামাত এবং এনসিপি ঐক্যবদ্ধভাবে কাজ করছে। সেক্ষেত্রে বিএনপির উচিত হবে যে তাদের স্বাভাবিকভাবে তারা তাদের রাজনৈতিক কর্মসূচির মধ্যে নির্বাচনকে প্রাধান্য দিয়ে সব ক্ষেত্রেই এটি মানে নির্বাচন আয়োজনের জন্য কমিটমেন্ট না, যেই কমিটমেন্ট প্রধান উপদেষ্টা দিয়েছেন সেটা না, ইচ্ছা করলে কিন্তু এখনই নির্বাচনে একটা তারিখ নির্ধারণ করা যেতে পারে। যেমন এটা আমরা আরো অনেক দেশে দেখি, দেখেন এই এই সরকার আসছে, এই সরকার এসে তিন মাসের সরকার ছয় মাস থেকে আরম্ভ করে এখন তেরো মাস চলে গেছে। আমরা নেপালে একই ধরনের ঘটনা যখন ঘটেছে, যে সরকার এসেছে সেই সরকার প্রথম দিনেই বলে দিয়েছে ছয় মাসের মধ্যে নির্বাচন হবে। তার মানে সবাই জানে যে ছয় মাসের পর এই একটা দিনে নির্বাচন হবে। বাংলাদেশে আজকে বারো মাস পর এসে ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলছে, আর এখন এই সময় সেপ্টেম্বর মাস চলে গেছে, অক্টোবর আসবে, নির্বাচনের তারিখ কবে দেওয়া হবে, নির্বাচনে রাজনৈতিক দলগুলি কখন কিভাবে নির্বাচনের জন্য প্রচারণা করবে, তার কোনো সুযোগ না দিয়ে বিএনপিকে একটা মানে অপ্রস্তুত অবস্থায় একটা তারিখ ঘোষণা করলে বিএনপি অপ্রস্তুত অবস্থায় নির্বাচনে অংশ নিলে বিএনপির জন্য সেটি হবে আত্মঘাতী অবস্থা। কারণ এখানেও মেটিকুলাস প্ল্যানে বিএনপিকে যদি হারানোর প্রচেষ্টা নেওয়া হয় তাতে আমি অবাক হব না।